ভাবুন তো, ফ্যাব্রিকটার কাটা জায়গা উইদাউট এনি সিউইং সে আবার আগের অবস্থায় চলে আসলো। হ্যাঁ, আজকে বলবো Self-Healing Fabric-এর কথা, যেটা নিজে নিজেই জোড়া লেগে যায়। আপনি ইচ্ছে করে কাপড়টা কেটে ফেলে অথবা ছিঁড়ে ফেলে দেখুন, সেটা দুই সেকেন্ডের মধ্যে আবার আগের অবস্থায় চলে আসবে। এটার মধ্যে আছে বিশেষ পলিমার, যেটা হালকা হিট বা হালকা প্রেস পেলে মলিকুলার লেভেলে সে সংযোগ হয়ে আগের অবস্থায় ফিরে আসে। এই টেকনোলজিকে বলা হয় ডাইনামিক বন্ডিং পলিমার টেকনোলজি, যেখানে স্ক্র্যাচ বা কাটিং বা হোলিং হলেও কাপড়টা আবার নিজে থেকে নিজেকে হিল করে ফেলে। Military, sports wear and future space স্যুটেও এটির ব্যবহার হবে, যা ফেব্রিককে নষ্ট হতে দিবে না অ্যান্ড সেটাকে বারবার ইউজ করে ফেলা যাবে। বিষয়টা আসলে খুবই অদ্ভুত। আপনি ছুরি দিয়ে একটি ফেব্রিক কাটলেন, আবার দুই সেকেন্ডের মধ্যে সে তার আগের অবস্থায় চলে আসলো। এটা আসলে ম্যাজিক নয়, এটা হলো ফিউচার্স অফ টেক্সটাইল। কেমন লাগলো এই Self-Healing smart fabric কমেন্টসে জানিয়ে দিন।